কিছুক্ষণ পর আমার ফোনের আলো এলো। আমি অন করে দেখলাম যে আমার মামির মেসেজ এসেছে, তাতে লেখা ছিল, আমি ঘুমাতে পারছি না, আমি অদ্ভুত অনুভব করছি, আমার একটু ভালো লাগছে না, তুমি কি কিছুক্ষণ আমার রুমে আসতে পারবে? আমি উত্তর দিলাম ঠিক আছে। তারপর মামি দরজা খুলে দিল, তখন আমি ভিতরে গেলাম। তারপর হলো, শুনলে খুব মজা পাবে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চলো শুরু করি। বন্ধুরা, আমার নাম বিজয়, আমি কানপুর থেকে এসেছি, আমার বয়স 20, আমি বর্তমানে গ্রাজুয়েশন করছি, আমার উচ্চতা 6 ফুট এবং আমি আপনাকে আমার আগ্রহের কথা বলেছি। আমার মামির বয়স প্রায় 26 হবে এবং খুব ফর্সা দেখতে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। তার একটি 3 বছরের ছেলে আছে। আমার মা আমাকে আমার নানির বাড়িতে নিয়ে যেতে বললেন। পরের দিন নিজেই চলে গেলাম এবং সন্ধ্যা পর্যন্ত আমি সেখানে পৌঁছালাম এবং খোলা মাঠ এবং ঠান্ডা হাওয়া আমাকে অন্যরকম আনন্দ দিচ্ছিল। আমি সেখানে গিয়ে দেখি আমার মামি একটি শাড়ি পরেছিলেন। তাহলে আমি মামিকে জিজ্ঞেস করলাম, মামা কোথায়? মামি বলল, শহরে আছে, তাড়াতাড়ি আসবে। আসলে আমি এখানে এসেছি আমার মাসির বিয়েতে, এখানে মাসির বিয়ের আয়োজন এবং অন্য কাজে সাহায্য করতে আমি এসেছি। পরের দিন এমনি করে বিয়ের প্রস্তুতি শুরু করলাম। দাদু, দাদি, মামা সবাই চলে গেল খামারে। আমার মাসি, যার বিয়ে হতে চলেছে, সে তার ঘরে তার ভাবি বরের সাথে প্রেমের কথা বলছিল। আমি টিঙ্কুর সাথে খেলতে লাগলাম। টিঙ্কু হচ্ছে আমার মামির ছেলের নাম। মামির ঘরের দিকে গিয়ে মামির সাথে কথা বলে জানতে পারলাম মামার আসতে আরও কয়েকটা দিন লাগবে। আমি ভিতরের কথা জানতে শুরু করেছি। আমি মামির সাথে অনেক কথা বলেছিলাম, তাই আমি আমার সাথে একটু বন্ধুর মতো কথা বলতো। তারপর আমরা সবাই একটা গাড়িতে যাচ্ছিলাম কেনাকাটা করতে, অনেক দেরি হয়ে গেছে। মামি আমার পাশে বসেছিলেন, গাড়ির ভিতর অন্ধকার ছিল। তারপর ড্রাইভার একটা কাট করল, যার ফলে মামি আমার দিকে ঝুঁকে পড়ল এবং তার কমলা রঙের মুখটা আমার গালে ছুঁয়ে গেল। কি বলবো বন্ধুরা, খুব ভালো লাগল। এমন সময় আমি মামিকে অগ্রাহ্য করলাম, সেও হেসে বলল, এই ড্রাইভার কেমন করে গাড়ি চালাচ্ছ। কিছুক্ষণ পর কথা বলতে বলতে ওর হাতটা আমার জীবনে চলে এলো। আমি ব্যাপারটা স্বাভাবিকভাবে নিলাম। তারপর কিছুক্ষণ পর আমরা সবাই বাসায় পৌঁছে গেলাম। বাসায় আসার পর মামি রুমে চলে গেল আর রাতের মালপত্র খুলে ফেলতে লাগলাম। এই ছোট ঘটনাটা বারবার মনে করতে লাগলাম। তখন আমার মামির দিকে তাকানোর ফোকাস বদলে গেল। দিনরাত দেখতাম, ওকে খুঁজতে লাগলাম, কাল্পনিকেও দেখতে লাগলাম। মামা বাড়ি এলেন। মামা এসেছে বলে মামি খুবই খুশি ছিলেন। সেদিন মামি খুব সুন্দর লেহেঙ্গা পরেছিলেন, তা দেখে আমি হাঁ করে তাকিয়ে রইলাম, কিন্তু মামা এই সব কোথায় দেখতে পারে, তাই ওখান থেকে চলে গেলাম। কিছুক্ষণ পর মামা ফোনে কথা বলতে লাগল আর মামি আমার সামনে এসে বলল, আরে বিজয়, তুমি কি আমার সাথে একটা ছবিও তুলবে? আমি ছবি তুললাম না, আমি মামির সাথে রুমে গেলাম ওখানে ছবি তুলব বলে। ছবি তোলার সময় মামি খুব আঁকড়ে ধরে আর মাঝে মাঝে সে আমার গায়ে হাত দিয়ে সেলফি তুলছিল।
মাসির বিদায় হল, সব অতিথিরা চলে যেতে লাগলেন। আমি ঘুমালাম আর বিকেলে উঠে রাতের খাবার খেয়ে রুমের দিকে যেতে লাগলাম। দেখলাম টিঙ্কু একপাশে খেলছে আর মামি বিছানায় বসে কাঁদছে। আমি তাড়াতাড়ি ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মামি, তুমি কাঁদছ কেন? কিছুক্ষণ পর বলল, তোমার মামার জন্য। আমি তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছিলাম, তারপর সে আমার বুকে মাথা রেখে কাঁদতে লাগল। আমি মনে মনে ভাবছিলাম কাজ হচ্ছে, কি বলবো। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি মামির জীবনে অনেক অভাব বোধ করছিলাম। আমি তার সাথে খোলামেলা কথা বলতে শুরু করলাম। বিকেলে আমরা সবাই একসাথে ছিলাম, মামি আর আমি ফোনে লুডো খেলছিলাম আর আমি খেলায় জিততে লাগলাম। তারপর মামি আমার ফোন নিয়ে পালাতে লাগল। তারপর আমি বললাম, মামি এটা ভুল, আমি জিতেছি। কিন্তু সে রুমে দৌড়াতে লাগল মজা করে। আমি ওর পিছু নিলাম, মামি খাটে উঠে পড়ল আর আমিও ওর পিছনে এসে শুয়ে পড়লাম। আর ফোনটা আমার নাগালের থেকে দূরে সরিয়ে দিতে লাগলাম ওর কাছ থেকে ফোন নেওয়ার জন্য। এই জন্য আমরা দুজনে প্রায় আঁকড়ে ধরেছিলাম আর আমাদের কোনো হুঁশ ছিল না। তারপর হঠাৎ সবকিছু স্বাভাবিক হয়ে গেল এবং দেখলাম আমরা দুজনেই একে অপরকে আঁকড়ে ধরে আছি। আমরা দুজনেই তাড়াতাড়ি উঠে পড়লাম। তারপর একটু নাটক করে বললাম, ঠিক আছে, তুমি জিতেছ, এখন আমার খিদে পেয়েছে। মামি বলল, তুমি এখানে বসো, আমি খাবার নিয়ে আসছি। এই বলে মামি শাড়ি ঠিক করার পর সেখান চলে গেল। আমি আর মামি একে অপরের খুব কাছাকাছি হয়ে গিয়েছিলাম। খাবার খাওয়ার পর আমি ওখানে শুয়ে পড়লাম। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন আমি উঠে গিয়ে দেখি মামি সেখানে আছে এবং সন্ধ্যার সাথে সাথে গ্রামের আলো জ্বলতে শুরু করেছে, আকাশে চাঁদ উঠতে শুরু করেছে। আমরা দুজনে কথা বলছি। আমি বললাম, আজকে খুব ভালো লাগছে, কফি পেলে মজা হতো। মামি বলল, আমি এখনই নিচে গিয়ে 2 কাপ কফি বানিয়ে আনছি। তারপর আমরা দুজনে যখন কফি খাচ্ছিলাম তখন সে আমাকে বলল, বিজয়, এত মাসে প্রথমবার আমি এত খুশি হয়েছি। তোর মামা বাড়িতে আসে না আর বাড়িতে এমন কোনো বন্ধু নেই যাকে আমি আমার মনের কথা বলতে পারি। আরে মামি, সব ঠিক হয়ে যাবে। মামি বলল, আমার স্বামী আছে কিন্তু আমার জীবনে সুখ নেই, কিন্তু তুমি এসে আমাকে কিছু সুখ দিয়েছ। আমিও খুশি হয়েছিলাম সব শুনে। আর সন্ধ্যাটা ঠিক টাইটানিক মুভির মতন মনে হল, মনোরম বাতাস বইছিল, আমরা দুজনেই দেখছিলাম। দূরে আকাশে চাঁদ উঠছিল, আমরা দুজনে গল্প করছিলাম। আমি বললাম, আজ সত্যিই দারুণ, আবহাওয়াটা ভালোই লাগছে। সেই মুহূর্তটি এমন ছিল যে একজন তৃষ্ণার্ত মানুষ একটি কূপ খুঁজে পেয়েছে, আমি একটি আশা খুঁজে পেয়েছি, আমি তার প্রেমে পড়া শুরু করেছি। কিছুক্ষণ পরে আমরা দুজনেই আমাদের গানে আসি। সে আমার সাথে চোখের যোগাযোগ না করে ওখান থেকে কাপ নিয়ে দ্রুত নেমে গেলাম। আমিও অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম। সে চলে গেছে, বুঝতে পারছি না। আমি অনেকক্ষণ বারান্দায় গিয়েছিলাম এবং মামি আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর অনেক পরে খাবার খেয়ে আমি তার সাথে কথা না বলে ঘুমাতে গেলাম। আমি ঘুমাতে পারলাম না, খুব ক্লান্ত ছিলাম। রাত ১টা বাজে। সেই দিন যা ঘটেছিল আমি শুধু তা নিয়ে ভাবছিলাম এবং সম্ভবত সে একই অবস্থায় ছিল।
আমি টসটস করছিলাম, কিন্তু কিছুক্ষণ পর আমার ফোনের আলো এলো। আমি অন করে দেখলাম যে আমার মামির মেসেজ এসেছে, তাতে লেখা ছিল, আমি ঘুমাতে পারছি না, আমি অদ্ভুত অনুভব করছি, আমার একটু ভালো লাগছে না, তুমি কি কিছুক্ষণ আমার রুমে আসতে পারবে? আমি উত্তর দিলাম, ঠিক আছে। তারপর মামি দরজা খুলে দিল। তখন আমি ভিতরে গেলাম, ওখানটায় বিছানায় শুয়ে পড়লাম ও মৃদু কণ্ঠে দরজা বন্ধ করে দিল। আমি বুঝলাম যে আমার মামিকে খুশি করার সময় নেই মামার। আমার মনে একটা অদ্ভুত প্রশান্তি ছিল, আর আমরা দুজনেই কিছু বলতে চাইলাম। আমরা দুজনে কিছুক্ষণ কথা বললাম, তারপর শুয়ে পড়লাম। কিছুক্ষণ আমাদের দুজনের ভিতরে অনেক কিছু চলছিল, কিন্তু আমরা বিছানায় শুয়ে থাকতে পারিনি। সে আমার দিকে মুখ করে সোফায় বসেছিল এবং আমি তার দিকে তাকিয়ে কিছুক্ষণ কথা বলেছিলাম। একদম যৌবনের দোরগোড়ায় পা রেখেছিলাম। যৌবনের দ্বারপ্রান্তে আমরা দুজনে একই ঘরে ছিলাম এবং সেই সুন্দর রাতটি আমাদের দুজনকে পুড়িয়ে দিচ্ছিল। সে আমার দিকে তৃষ্ণার্ত চোখে তাকিয়েছিল। সময় কেটে যাচ্ছিল এবং স্পষ্ট হয়ে উঠল যে আমার এই ঘরে আসার পিছনে অন্য কিছু ছিল এবং মামি ভালোবাসার ক্ষুধার্ত ছিল। কয়েক মাস ধরে তার ভিতরে আগুন জ্বলছিল। আমার ভিতরেও আগুনের রূপ নেয়। পরের মুহূর্তে মামি তার পল্লুকে আংড়াই দেখাচ্ছিলেন, আর আমিও মামিকে এটা করতে দেখে আমার চোখে আরও হাওয়া হয়ে গেল। সেও প্রচণ্ডভাবে নিঃশ্বাস নিচ্ছিল। আমরা একজন অন্য জনকে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম এবং পরের মুহূর্তে আমি ও মামি খেলা শুরু করলাম। মামি এত খেলল যে আমি এমন খেলা কোনোদিন দেখিনি, তাকে পুরো পাগল লাগছিল। কিছুক্ষণ পর আমরা দুজনেই ঘুমিয়ে পড়লাম। ওর মুখটা ঢেকে গেল একটা অন্যরকম হাসির সাথে, সবকিছু সুখের সাথে হয়ে গেল। তারপর থেকে খুব ভালো দিন কাটতে লাগল। আমি নিচে এসে মামিকে দেখলাম, সে আমাকে দেখে খুব মিষ্টি হাসি দিল। তারপর আমি স্নান করতে গেলাম, স্নান করে ব্রেকফাস্ট করলাম। এরপর থেকে আমরা রোজ খেলতে লাগলাম। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের মিস পায়েল ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিন। সবাইকে ধন্যবাদ।